জলদাপাড়া বন্যপ্রাণ বিভাগের অন্তর্গত ট্যুরিস্ট গাইড এবং জিপসি গাড়ি চালকদের জন্য মঙ্গলবার বিশেষ কর্মশালা হলো মাদারিহাটে। প্রসঙ্গত, কার সাফারির জন্য জলদাপাড়ায় জিপসি গাড়ি ব্যবহার করা হয়। কর্মশালার সূচনা করেন উত্তরবঙ্গের মুখ্য বন্যপাল জেবি ভাস্কর। বাস্তুতন্ত্র রক্ষা, পর্যটকদের নিরাপত্তা সংক্রান্ত নানা দিক তুলে ধরা হয় কর্মশালায় উপস্থিত একশো সাতাশ জনের সামনে। পাশাপাশি বন্যপ্রাণ সংক্রান্ত বিভিন্ন তথ্য সমৃদ্ধ কাহিনী বলে পর্যটকদের বন ভ্রমণকে আরও আকর্ষণীয় করে তোলার পরামর্শ দেওয়া হয়। অসম গৌরব পুরস্কার প্রাপ্ত সংরক্ষণ বিশারদ Soumyadip Dutta, Association for Conservation and ট্যুরিজমের রাজ বসু প্রমুখ কর্মশালাটি পরিচালনা করেন। জলদাপাড়ায় ডিএফও পারভিন কাসওয়ান জানান, মঙ্গলবার বিকেল পাঁচটা নাগাদ শীঘ্রই পর্যটনের জন্য জলদাপাড়ার দরজা খুলে দেওয়া হচ্ছে। একথা মাথায় রেখেই কর্মশালার আয়োজন করা হয়েছে।